রাত 12টা বাজে, আমি আপনি বিছানায় পেশাব করে দিয়েছি। তখন মায়ের কাছে আর কোনো কাপড় অবশিষ্ট নাই। মা কি করলো, সন্তানকে ওই ঠান্ডা জায়গায় না রেখে দিয়ে নিজের বুকটাকে সন্তানের বিছানা স্বরূপ নিজের বুকে রেখে দিল সন্তানকে। একটু জোরে বলুন। আজ পিতামাতাকে নিয়ে ভাগাভাগি চলে। চার সন্তান বলছে তুমি 15 দিন, বড় ভাই আমি 15 দিন, তুমি 15 দিন, এভাবে চার ভাই ভাগ করে নেয়। কিন্তু যে আম্মা জান কত কষ্ট করে আমাদেরকে ওই গর্ভে ধারণ করে রেখেছিল, রাতের ঘুম নষ্ট হয়েছে, তারপরেও ওই পেটে যে রাখা এর ভাগ কাউকে দেয় নাই, কখনো বলে নাই তোমরা কি কেউ আছো এই কষ্টের ভাগ তোমরা নেবে। দুনিয়ার মানুষ, চিকিৎসক বিজ্ঞানী বলে সাধারণ মানুষের এই অবস্থা, তবে মা যখন সন্তান প্রসব করে ওই মা 50 পার হয়ে 53 থেকে 54 ইউনিট কষ্ট সহ্য করে। একটু আল্লাহু আকবার বলুন। আমার আপনার মা ওই প্রসবের সময় কত কষ্ট করে, এত কষ্ট সহ্য করেছে। আপনি মায়ের কষ্টটা যে ওই অবস্থায় কেমন কষ্ট হয়েছিল। দুনিয়ার মানুষ বিবি খেতে পায় না, তোমার অন্তরে কষ্ট লাগে, কিন্তু তুমি যে সন্তান, তুমি ওই একদিন মায়ের গর্ভ থেকে এসেছিলে, তুমি কি একবার ভেবে দেখলে না আমার মাও কিন্তু আমাকে যখন গর্ভে রেখেছিল, আমার মা আমাকে নিয়ে এতটা কষ্ট করেছিল। এখন তো ডিজিটাল যুগ, ডায়াপার থেকে শুরু করে প্যাম্পার্স থেকে শুরু করে কত আধুনিকতা চলে এসেছে। কিন্তু আপনি ভেবে দেখেন, খুব জোর 15-20 বছর আগের একটু কথা ভেবে দেখেন, তখন ডায়াপার ছিল না, প্যাম্পার্স ছিল না। আমার আপনার মা কতটা কষ্ট করে, কতটা ক্লেশ সহ্য করে আমাকে আপনাকে মানুষ করেছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه إلا إياه وبالوالدين إحسانا. إلى آخر الآية. وقال النبي صلى الله تعالى عليه وسلم: رضا الرب في رضا الوالد وسخط الرب في سخط الوالد. أو كما قال النبي صلى الله تعالى عليه وسلم. وقال تعالى في شان حبيبه: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. হাক্কানি দরুদ শরীফ। سيدنا مولانا نبينا محمد وعلى آله وأهل بيته وأولاده وذرياته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين، كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুকাররম, দিন দরদি, ইসলাম দরদি, আল্লাহ পাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ানে আওয়াম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিত আমার আম্মা জান ও বোনেরা, রব্বুল আলামিনের শাহী দরবারে সকলেই কৃতজ্ঞতা স্বরূপ কালিমাতুশ শুকুর আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। শ্রেষ্ঠ নবী, মানবতার মহামুক্তির দূত, আকায়ে মাদানী, আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, যিনি আমার নবী, আপনার নবী, দো জাহানের নবী, সেই নবীকুলের বাদশার প্রতি সকলেই প্রাণ উজাড় করে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্যারে হাজিরিন, সংক্ষিপ্ত আলোচনা। কোরআনুল কারীম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আপনারা বুঝতে পেরেছেন পিতামাতা সম্পর্কে আলোচনা করব সংক্ষিপ্তভাবে। আমার রব, আমার মুনিব যদি আমার এই গোনামাখা জবান দিয়ে কিছু কথা বলিয়ে নেন তাহলে সম্ভব, অন্যথায় আমার নিজস্ব কোনো ক্ষমতা নাই। সরাসরি কোরআনুল কারীমের ভিতরে যাই, কোনো ভূমিকা নয়, অল্প সময়ের ভিতরে আলোচনা শেষ করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন 17 নম্বর সূরা, সূরা বানি ইসরাইলের 23 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন যে রব আল্লাহ তাআলা ছাড়া অপর কারোর ইবাদত করা যাবে না এবং নিজের আপন পিতা মাতাকে সম্মান করতে হবে, ইহসান করতে হবে, দয়া করতে হবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অপর এক আয়াতের ভিতরে তিনি বলেন, 31 নম্বর সূরা 14 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমানের 14 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন,
ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মু।
ও দুনিয়ার মানুষ, আল্লাহ জোরপূর্বক ভাবে মানুষকে তার পিতা মাতা সম্পর্কে আদেশ করেছেন, কারণ তার মা এমন ভাবে তাকে দুনিয়া এনেছে, কষ্টের পর কষ্ট করে পেটে ধারণ করে রেখেছিল। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু তিনি বলছেন আমার ইবাদত করতে হবে, সাথে সাথে তোমার পিতামাতার ইহসান করতে হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষকে আদেশ করছি, জোরপূর্বক ভাবে আদেশ করছি তার পিতামাতা সম্পর্কে, কারণ তার মা কত কষ্টর পর কষ্ট করে তাকে পেটে রাখার পরে, ধারণ করার পরে প্রসবের মাধ্যমে দুনিয়ায় আনলো এবং 2-2.5 বছর তাকে দুধ পান করালো। একটু জোরে বলুন। আল্লাহর নবী, আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের সাথে যে তার সোনার জবানের কথা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পিতামাতার সন্তুষ্টির ভিতরে আল্লাহর সন্তুষ্টি লুকিয়ে আছে। জোরে বলুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদি। পিতামাতার অসন্তুষ্টির ভিতরে আল্লাহর অসন্তুষ্টি লুকিয়ে আছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি আসলো। এক ব্যক্তি আসার পরে বলছে, আমি এক মেয়েকে প্রস্তাব দিলাম বিয়ের জন্য, সে মানল না। অপর একজন বিয়ের প্রস্তাব দিল, সেই মহিলা মেনে গেছে। নিজের সম্মানের খাতিরে আমি তাকে হত্যা করেছি। আপনার কাছে আসলাম, কোন পদ্ধতি আছে কি আল্লাহর কাছ থেকে ক্ষমা পাওয়ার? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জিজ্ঞাসা করলেন, তোমার মা তোমার আব্বা দুনিয়ায় জীবিত আছে নাকি? জোরে বলুন সুবহানাল্লাহ। সেই ব্যক্তি বলেন, না না, আমার দুনিয়ায় আমার পিতামাতা নাই। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, যাও যাও, আল্লাহর কাছে বেশি দোয়া করো। এক ব্যক্তি এই কথা শুনলেন, শোনার পরে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করেছেন, ও নবীর সাহাবী, আপনি কেন পিতা মাতা জীবিত আছে কিনা এটা জিজ্ঞাসা করলেন কেন? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি পিতা মাতার খিদমতের ব্যাপারে যতটা জানি, এর চাইতে অন্য কোনো এমন উপায় আছে কিনা আমি জানি না। পিতা মাতার খিদমত করলে আল্লাহর সন্তুষ্টি পাওয়া যায়, আল্লাহর ক্ষমা পাওয়া যায়। এই জন্য আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, তোমার পিতা মাতা জীবিত আছে নাকি? একটু জোরে বলো। ও দুনিয়ার মানুষ, আল্লাহর নবী আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, এক সাহাবী যখন জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার কাছ থেকে খিদমতের হকদার বেশি কে? আল্লাহর নবী প্রথম বললেন তোমার আম্মা, দ্বিতীয়বার বললেন তোমার আম্মা, তৃতীয়বার বললেন তোমার আম্মা, চতুর্থবার তিনি গিয়ে বললেন তোমার আব্বা জান। মায়ের ব্যাপারে ইসলাম কতটা মায়েদের সম্মান দিয়েছে। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানে না, আমার ভাই জানে না, ইসলাম যেহেতু পিতা মাতাকে এত মর্যাদা দিয়েছে, তবে বর্তমান সমাজে সবচাইতে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত সন্তানের কাছ থেকে হয়ে থাকে তার নিজের আপন পিতামাতা। ঠিক না বে ঠিক? কথা বলেন না কেন আপনারা? আজ পিতামাতাকে নিয়ে ভাগাভাগি চলে। চার সন্তান বলছে তুমি 15 দিন, বড় ভাই আমি 15 দিন, তুমি 15 দিন, এভাবে চার ভাই ভাগ করে নাই। কিন্তু যে আম্মা জান কত কষ্ট করে আমাদেরকে ওই গর্ভে ধারণ করে রেখেছিল, রাতের ঘুম নষ্ট হয়েছে, তারপরেও ওই পেটে যে রাখা এর ভাগ কাউকে দেয় নাই, কখনো বলে নাই তোমরা কি কেউ আছো এই কষ্টের ভাগ তোমরা নেবে।
ও দুনিয়ার মানুষ, চিকিৎসক বিজ্ঞানী বলেন একটা মানুষ 43 থেকে 44 ইউনিট কষ্ট সহ্য করতে পারে। ও আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, আমি আপনাদের কাছে অনুরোধ করে বলবো, এই কথাটা গভীর মনোযোগ সহকারে শুনুন, আপনার দিল চেঞ্জ হয়ে যাবে। চিকিৎসক বিজ্ঞানী বলেন একটা সাধারণ মানুষ 43 থেকে 44 এর চাইতে যদি বেশি হয়ে যায়, পরিমাণটা বেশি হয়ে যায়, পরিণামটা যদি বেশি হয়ে যায়, 45 অতি বেশি যদি হয়ে যায়, ওই মানুষটা সাথে সাথে অজ্ঞান হয়ে যাবে অথবা মারা যাবে। আমি নিজের কথা বলছি না। ও দুনিয়ার মানুষ, চিকিৎসক বিজ্ঞানী বলে সাধারণ মানুষের এই অবস্থা, তবে মা যখন সন্তান প্রসব করে, ওই মা 50 পার হয়ে 53 থেকে 44 ইউনিট কষ্ট সহ্য করে। একটু আল্লাহু আকবার বলুন। আমার আপনার মা ওই প্রসবের সময় কত কষ্ট করে, এত কষ্ট সহ্য করেছে। আপনি মায়ের কষ্টটা যে ওই অবস্থায় কেমন কষ্ট হয়েছিল, নিজের বিবির দিকে তাকাও, যে বিবির জন্য আজকের তুমি মাকে কটু কথা বলছো, বাজে কথা বলছো। একবার তোমার বিবির ডেলিভারি হওয়ার আগে 10 মাস 10 দিন তোমার সন্তানকে তোমার বিবি যে গর্ভে রেখেছিল, খাওয়া ঠিক মতন খেতে পারে না। রাতে ঘুমানোর সময় দেখা যায় অনেক মহিলা বারান্দায় চলাচল করছে, রাত 1টা 2টো বাজে, কি ব্যাপার বোন তুমি ঘুমাও না কেন? বলছে এত যন্ত্রণা, না ঘুমিয়ে আমি শান্তিতে আছি, না বসে শান্তিতে আছি, আমি যতক্ষণ না চলাচল করছি আমি শান্তি অনুভব করছি না। সেই মা কত কষ্ট করে আমাকে আপনাকে লালন পালন করেছেন, এত কষ্ট সহ্য করে আমাকে আপনাকে দুনিয়ায় এনেছেন। ও দুনিয়ার মানুষ, বিবি খেতে পায় না, তোমার অন্তরে কষ্ট লাগে, কিন্তু তুমি যে সন্তান, তুমি ওই একদিন মায়ের গর্ভ থেকে এসেছিলে, তুমি কি একবার ভেবে দেখলে না আমার মাও কিন্তু আমাকে যখন গর্ভে রেখেছিল, আমার মা আমাকে নিয়ে এতটা কষ্ট করেছিল। এখন তো ডিজিটাল যুগ, ডায়াপার থেকে শুরু করে প্যাম্পার্স থেকে শুরু করে কত আধুনিকতা চলে এসেছে, কিন্তু আপনি ভেবে দেখেন, খুব জোর 15-20 বছর আগের একটু কথা ভেবে দেখেন, তখন ডায়াপার ছিল না, প্যাম্পার্স ছিল না। আমার আপনার মা কতটা কষ্ট করে, কতটা ক্লেশ সহ্য করে আমাকে আপনাকে মানুষ করেছে। রাত 12টা বাজে, আমি আপনি বিছানায় পেশাব করে দিয়েছি, তখন মায়ের কাছে আর কোনো কাপড় অবশিষ্ট নাই। মা কি করলো? সন্তানকে ওই ঠান্ডা জায়গায় না রেখে দিয়ে নিজের বুকটাকে সন্তানের বিছানা স্বরূপ নিজের বুকে রেখে দিল সন্তানকে। একটু জোরে বলুন। মায়ের ব্যাপারে কথা শুনলে আমার আপনার কলিজা ঠান্ডা হয়ে যায়। তবে কোনো বক্তা, কোনো ওয়ায়েজ, কোনো মাওলানা যদি কথা বলে তখন একটু নরম হয়, কিন্তু আমার আপনার দুনিয়াবি কার্যকলাপ, মা যদি ঔষধ কিনে দেওয়ার কথা বলে তখন ধমক দিয়ে বলি, সর্বসময় ঔষধ ঔষধ কেন? মায়ের সাথে কুটো কথা বলি, আব্বা জানের সাথে বেশি কথা বলি। কেমন? যদি কিছু বলে বাবা এটা করো না, তখন সন্তানগুলো কি বলে? বলছে তোমরা বুড়ো আর বুড়ি বেশি কিছু বোঝো না, বেশি কথা বলো না। বলে কি বলে না? অনেকেই রাগের কারণে এমন বলে বসে। তবে জেনে রেখে দাও, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মায়ের সাথে একটু দুর্ব্যবহার করেছিলেন, সেই জন্য তিনি যখন মৃত্যু শয্যায় শায়িত অবস্থায় কালিমা নসিব হচ্ছে না, কালিমা পড়তে পারছেন না। সাহাবীরা নবীর কাছে খবর নিয়ে গেলেন। যাওয়ার পরে নবী বলছে, যাও, তার আম্মা আব্বা দুনিয়ায় আছে কিনা দেখো। ও দুনিয়ার মানুষ, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মৃত্যু শয্যায় শায়িত অবস্থায় জামানে কালিমা নসিব হচ্ছে না। নবীজির কাছে খবর আসার পরে মায়ের কথা জিজ্ঞাসা করলেন। কারণ ও দুনিয়ার মানুষ, কারণ পিতা মাতা যদি অসন্তুষ্ট থাকে কখনো কপালে জান্নাত জুটবে না। যদি জান্নাত পেতে হয় পিতা মাতার খিদমত করতে হবে। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই করুণ পরিস্থিতি, নবীজি স্বয়ং আসলেন। আসার পরে আম্মা জানকে বলছে, আম্মা জান, তোমার সন্তান যদি কোনো ভুল করে থাকে মাফ করে দেন। বলছে, না, আমি ক্ষমা করতে পারবো না। তার নিজের স্ত্রীর কথা শুনে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে, অনেক কষ্ট দিয়েছে, আমি ক্ষমা করতে পারবো না। তখন নবীজি বললেন, তোমরা সাহাবীরা, তোমরা যারা আছো এখানে, লাকড়ি জোগাড় করো, কাঠ জোগাড় করো, আগুন ধরাও। আলকামা যেহেতু মায়ের কাছ থেকে অসন্তুষ্টি নিয়ে যদি কবরে যায়, সেখানে জাহান্নামে তো জ্বলবে, তার সামনে, তার আম্মার সামনে তাকে জ্বালানো হবে, কাঠ জোগাড় করো। তা তখন মা তো মা, ঠিক না বে ঠিক? মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে রেখেছিল, এত কষ্ট সহ্য করেছে, তারপরেও মা কখনো বলে নাই আমার এত কষ্ট হয়েছে। ওই কথা তো মনে পড়লে বড় কষ্ট হয়। মা যখন সন্তান প্রসব করে, পাশে যখন সবাই দাঁড়িয়ে, ওই মা তখন বলতে থাকে, আমি আর স্বামীর ঘর করব না। এত কষ্ট, চিৎকার দিয়ে কান্না করে। সন্তান যখন প্রসবের মাধ্যমে দুনিয়ায় আসে, নিজের বোন বলে, ও আমার বুবুজান, তোমার কলিজার টুকরা সন্তান হয়েছে। মায়ের এত কষ্ট, শুধু কেবলমাত্র সন্তানের মুখখানা দেখার পরে মা শত কষ্ট নিমিষেই ভুলে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই মা আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান এই কথা দেখার পরে, এই দৃশ্য দেখার পরে নবীজিকে ডাক দিয়ে বলে, ও নবীজি, আমার সন্তানকে আমি মাফ করে দিলাম। যখন মা বলল আমি মাফ করে দিলাম, সাথে সাথে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবানে কালিমা নসিব জারি হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে অনুরোধ করব, যদি ভুল করে থাকেন, পিতামাতার অবাধ্য হয়ে থাকেন, আমি আপনার কাছে অনুরোধ করে বলবো, মায়ের কদম ধরে মাপ চেয়ে নেবেন, পিতার কদম ধরে মাপ চেয়ে নেবেন, আর দোয়া চাইবেন যে আব্বা জান, আম্মা জান, আমার জন্য দোয়া করুন, আমি সফল হতে পারছি না। হে দুনিয়ার মানুষ, আমার আব্বা জান ও ভাইয়েরা, আমার কথা মুখতাসার করছি। আমার শেষ কথা হলো এটাই, পিতা মাতার খিদমত করতে হবে কি হবে না? কথা বলেন। পিতা মাতার খিদমত ছাড়া, পিতা মাতার সাথে সৎ ব্যবহার ছাড়া জান্নাত পাওয়া যাবে না। যদি জান্নাত পেতে হয়, হুমা জান্নাতুকা ওয়া নারুক, পিতা মাতাই তোমার জন্য জান্নাত এবং জাহান্নাম। সৎ ব্যবহার করবে তো তোমার জন্য জান্নাত অপেক্ষা করছে। অসৎ ব্যবহার, দুর্ব্যবহার, কুটু কথা বলবে বউয়ের কথা শোনার পরে, তাহলে তোমার জন্য জাহান্নাম অপেক্ষা করছে। আমি আপনাদের কাছে একটাই কথা বলে বিদায় নেব, সেটা হলো মায়ের খেদমত বেশি বেশি আমরা করার চেষ্টা করব বলুন না ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।